নমস্কার বন্ধুরা, আমি পারিজাত, HoiHoi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের উপস্থাপনা পশ্চিমবঙ্গের niyogdurniti বা SSC recruitment scam. কিভাবে এই স্ক্যামটা ঘটলো, ঠিক কিভাবে সিবিআই এবং ইডি স্ক্যামটাকে উন্মোচন করলো, খুব ইন্টারেস্টিং। ইন অ্যান্ড আউটস জানতে হলে ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন, স্কিপ করে চলে যাবেন না। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন বেল আইকন টিপে। চলুন শুরু করা যাক। দু হাজার ষোলো সালে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল একটা প্যানেল তৈরি করে। সেই প্যানেলে নোটিফিকেশন দেওয়া হয় এসএসসি কে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনকে তেরো হাজার গ্রুপ ডি রিক্রুটমেন্টের জন্য। এই রিক্রুটমেন্ট হবে প্রাইমারিলি স্টেট রান স্কুলের জন্য, অর্থাৎ সরকার নিয়ন্ত্রিত স্কুলগুলোর জন্য। আর এই প্যানেলের বৈধতা ছিল তিন বছরের জন্য, অর্থাৎ তিন বছর পর্যন্তই এই প্যানেল রিক্রুট করতে পারে, তারপরে কিন্তু আর রিক্রুট করতে পারবে না। প্যানেলের বৈধতা শেষ হয় দু হাজার উনিশে, কিন্তু তা সত্ত্বেও দেখা যায় যে পঁচিশ জন গ্রুপ ডি স্টাফকে West Bengal Board of Secondary এডুকেশনের থ্রু দিয়ে অবৈধভাবে নিয়োগ করা হয়েছে। এই ঘটনা সিস্টেমে করাপশন বা দুর্নীতি প্রমাণ করে এবং এই দুর্নীতির এগেনস্টে কোর্টে পিটিশন ফাইল হয়। এই পিটিশনারদের রিপ্রেজেন্ট করছিলেন অ্যাডভোকেট বিক্রম ব্যানার্জি। যদিও সুরক্ষার স্বার্থে বিক্রমবাবু পিটিশনার্সদের নাম জানাতে রাজি হননি। কেসটা এরপর কোর্টে ওঠে। কোর্ট এফিডেভিট চায় এসএসসির কাছ থেকে আর সাথে সাথে West Bengal Board of Secondary Education দুজনের কাছেই। কিন্তু মজার ব্যাপার হলো দুজনেই দুজনকে কন্ট্রাডিক্ট করে। এসএসসি বলে তারা এরকম কোনো রেকমেন্ডেশনই দেয়নি। West Bengal Board of Secondary Education বলে যে তারা একটা পেন ড্রাইভে নাকি রেকমেন্ডেশন পেয়েছে এবং তার বেসিসেই এই রিক্রুটমেন্টটা তারা করেছে। পিটিশনার্স যারা ছিল তারা বলে যে সংখ্যাটা পঁচিশ নয়, ইলিগালি রিক্রুটমেন্ট করার সংখ্যাটা পাঁচশো ছাড়িয়ে গেছে, স্যালারিও পাচ্ছে। ফলত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নিজস্ব দুই দপ্তরের মধ্যে এরকম কন্ট্রাডিক্টরি সিচুয়েশন অ্যারাইজ করার জন্য হাইকোর্ট সিবিআই এনকোয়ারির নোটিশ জারি করে। কিন্তু মমতা ব্যানার্জি পরিচালিত স্টেট গভর্নমেন্ট এর বিরোধিতা করে। তারা বলে যে এটা কোনো সিরিয়াস ব্যাপারই নয়, এটার জন্য স্টেট পুলিশ ডিপার্টমেন্টই যথেষ্ট। হাইকোর্ট আরো বলে যেহেতু কেসটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেরই দুটো ডিপার্টমেন্টের মধ্যে, তাই জন্য স্টেট পুলিশের থেকে সিবিআই কে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে সেটা মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হবে। অতএব ফাইনালি কেস সিবিআই তে চলে যায়। করাপশন যে কি লেভেলে যেতে পারে আমরা তখন শুধু টিপ অফ the আইসবার্গে রয়েছি। দাঁড়ান, আগে আগে দেখুন কি হয়েছে। দু হাজার বাইশের আটই জুন কলকাতা হাইকোর্টের এই অর্ডারকে ফলো করে সিবিআই এনকোয়ারি শুরু করে। সিবিআই এনকোয়ারিতে উঠে আসে চন্দন মণ্ডল সহ আরো কয়েকজন বোর্ডের অফিস মেম্বারের নাম, যারা প্রাইমারি টিচার্সদের অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে প্রচুর টাকা নিয়ে ইলিগালি তাদের অ্যাপয়েন্ট করেছিল।
এনকোয়ারিতে সিবিআই আরো জানতে পারে যে কে বা কারা এই সমস্ত টাকা দিয়েছিল চাকরির জন্য, এবং এক একজনের দেওয়া টাকার অঙ্কটাও বিশাল, সাত লাখ, সাড়ে সাত লাখ, আট লাখ। ফলত পিটিশন অনুযায়ী পাঁচশো জনের দেওয়া টাকার অঙ্ক দাঁড়ায় চল্লিশ কোটি টাকা। এত বড় অঙ্কের জালিয়াতি তো সবার চোখ কপালে তুলে দেয়। এরপরে মাঠে নামে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। ইডি কেস হাতে নেওয়ার পরে আস্তে আস্তে অনেক ভিকটিমদের নাম সামনে আসতে শুরু করে। যেমন তার মধ্যে একজন জয়ন্ত বিশ্বাস, একজন ছোট ব্যবসায়ী। জয়ন্তবাবু ওনার স্ত্রী পাপিয়া মুখার্জির জন্য সাড়ে সাত লাখ টাকা দিয়ে প্রাইমারি টিচারের একটি কাজ জোগাড় করেন এই চন্দন মণ্ডলের থ্রু দিয়ে। এরকমই আরো দুজন ভিকটিম হলেন সমর কুমার হালদার, সুজয় বিশ্বাস। ওনারা এক একজন সাত লাখ টাকা করে দিয়ে এই চাকরি জোগাড় করেন অবনী মণ্ডল বলে এক এজেন্টের থেকে, যিনি আবার ওই চন্দন মণ্ডলের সঙ্গে কানেক্টেড। এইভাবে ডিপার্টমেন্টের কিছু লোকজন মিলিয়ে জালিয়াতি চক্রটা কিন্তু বেশ ভালোই চালাচ্ছিল। কিন্তু বাদ সাধলো একটা চোরের ওপর বাটপাড়ি কেস। শেফালি মণ্ডল বলে একজন মহিলা ওনার মেয়ের জন্য শঙ্কর সিং বলে একটি লোককে আট লাখ টাকা দিয়েছিল। কিন্তু চোরের ওপর বাটপাড়ির কথা বললাম, শঙ্কর সিং করলো কি, শেফালি দেবীকে চাকরিটা দিল না, অথচ আট লাখ টাকা নিয়ে নিল। আর সবচেয়ে মজার ব্যাপার কি, এই শঙ্কর সিং আমাদের এডুকেশন মিনিস্টার শ্রী পার্থ চট্টোপাধ্যায় খুব কাছের লোক। ব্যাস, এই হলো ঘটনার টার্নিং পয়েন্ট। এমত অবস্থায় এত ঘটনার সামনে আসার পরে সিবিআই এই চন্দন মণ্ডলের এগেনস্টে এফআইআর ফাইল করলো। সিবিআই যখন আদালতে চার্জশিট পেশ করলো, তখন চন্দন মণ্ডলের সঙ্গে আরো যারা যারা অ্যাসোসিয়েটেড সবার নাম চার্জশিটে দিয়ে দিল এবং তারা ফার্দার ইনভেস্টিগেশন করতে শুরু করলো। এবার চার্জশিট দেওয়ার পালা ইডির। ইডি তাদের ডিটেল চার্জশিটে ক্লিয়ারলি লিখে দিল যে টেট পরীক্ষা দু হাজার চোদ্দ সালের যে পরীক্ষা, যেটা দু হাজার পনেরো সালে হয়েছিল, টিচার্স রিক্রুটমেন্ট কমপ্লিটলি এই টেট পরীক্ষা দিয়ে হওয়ার কথা, যেটা হয়নি। এবং সমস্ত ক্যান্ডিডেট যারা এইভাবে ইলিগালি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে চাকরি পেয়েছে, তারা কেউ টেট পরীক্ষায় পাশ করেনি। ইনফ্যাক্ট সবচেয়ে মজার ব্যাপার, যারা চাকরি পেয়েছে তারা কারা জানেন? যারা টেট পরীক্ষায় বসে পরীক্ষাটা দেয়নি, শুধু নিজেদের পার্সোনাল ডিটেলসটাই মেনশন করে গেছে। ইডির চার্জশিটে ক্লিয়ারলি লেখা হলো, এই টোটাল ইলিগাল অ্যাক্টিভিটি গুলো করার জন্য একটা চক্র তৈরি করা হয়েছিল, যেটাকে নর্মালি অফিসিয়াল ভাষায় বলা হয় যে বোর্ড। এবং ইন্টারেস্টিংলি এই বোর্ড হয়েছিল আমাদের এডুকেশন মিনিস্টার শ্রী পার্থ চট্টোপাধ্যায়ের তত্ত্বাবধানে। শুধু তাই নয়, এই চক্রটা এতটাই ক্রিমিনাল মাইন্ডেড যে যাতে করে এলিজিবল ক্যান্ডিডেটরা টেট পরীক্ষায় পাশ করতে না পারে, তার জন্য ওএমআর শিটে কোয়েশ্চেন এবং আনসার এমন ভাবে মিক্স আপ করে দিয়েছিল যে যে কোয়েশ্চেন তারা দিচ্ছে তার আনসার ওখানে নেই, বা যে আনসার ওখানে রয়েছে তার কোনো কোয়েশ্চেন নেই। তাহলে ভাবুন, যারা অ্যাকচুয়ালি পরীক্ষা দিয়ে টেট পরীক্ষা পাশ করে অ্যাসিস্ট্যান্ট টিচার পাওয়ার যোগ্য অধিকারী ছিল, তারা পরীক্ষাটা দিতেই পারলো না সাকসেসফুলি, কারণ কোয়েশ্চেন পেপার তো ভুল, পারপাসফুলি করা হয়েছে।
কিন্তু যারা পরীক্ষা না দিয়ে শুধু নিজেদের পার্সোনাল ডিটেলস লিখে হল থেকে বেরিয়ে গেল, তারা কিন্তু পরবর্তীকালে অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে গেল। সারপ্রাইজিং না?
ইডির চার্জশিট থেকে আরো বোঝা যায় যে যারা এইভাবে পরীক্ষা না দিয়ে ব্ল্যাঙ্ক আনসার পেপার দিয়ে বেরিয়ে গেছিল শুধু নিজেদের পার্সোনাল ডিটেলসটুকু লিখে, তাদের নিয়ে একটা প্যানেল তৈরি করেছিল এই ফ্রড দলটি। এটাকে কাউন্টার করে পরবর্তীকালে পার্থ চ্যাটার্জি একটা ফাইভ মেম্বার কমিটিও তৈরি করেন, কিন্তু হাইকোর্ট সেটাকে বাতিল করে দেয়। এবং এই টোটাল ডিউবিয়াস প্রসেসটা ইডি স্ক্যাম হিসেবে তাদের চার্জশিটে ক্লিয়ারলি মেনশন করে দেয়।
ইডি তাদের চার্জশিটে আরো বলে যে এই সমস্ত স্ক্যামের পেছনে যে তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে সেটা পিন পয়েন্ট করছে পার্থ চ্যাটার্জির দিকেই। এরপর ফার্দার ইনভেস্টিগেশনে উঠে আসে অর্পিতা মুখার্জির নাম এবং তার সাথে আরো ছটি কোম্পানি, ইচ্ছে entertainment private limited, Ananta Texfab private limited, Symbiosis Merchants private limited, Sentry engineering private limited, Viewmore Highrise private limited আর এপিএ ইউটিলিটি সার্ভিসেস। এরপর ইডির ফার্দার ইনভেস্টিগেশনে উঠে আসে আরো চল্লিশটা ইমুভেবল প্রপার্টির নাম, অর্থাৎ জমি, বাড়ি, দলিল, এই সমস্ত। এর মধ্যে প্রথম নামটা যার আসে সে হলো অর্পিতা মুখার্জি এবং তারপরে ইচ্ছে entertainment private limited, Sentry private limited, A P A utility services, Symbiosis Merchants private limited এবং আরো একাধিক নাম ইডি তাদের চার্জশিটে পেশ করে। এই সমস্ত কোম্পানিগুলি ছিল কলকাতার হরিদেবপুর, পূর্ব যাদবপুর, দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুর এবং বীরভূমের বোলপুরে। কিন্তু এই চাকরি বিক্রির টাকাগুলো হলো কি? ইনভেস্টিগেশনে জানা গেল যে পার্থ চ্যাটার্জি আর তার team Symbiosis Merchants private limited, Ananta Texfab private limited, Viewmore Highrise private limited আর জামিরা সানসাইন্স লিমিটেড বলে চারটে কোম্পানি থ্রু দিয়ে ওই চাকরি বিক্রির টাকাগুলোকে লুকিয়ে রাখতো এবং সেই টাকা দিয়ে তারা ফার্দার ইমুভেবল প্রপার্টিজ মানে জমি, বাড়ি ইত্যাদি কিনতো, কিনে টোটাল এই যে ক্রাইমের প্রসেসটাকে লুকিয়ে রাখতো।
কি সাংঘাতিক ব্যাপার বলুন তো, মানে বলতে বলতে তো আমারই গায়ের লোম খাড়া হয়ে উঠছে। এদিকে ইডি যখন পার্থ চ্যাটার্জিকে এনকোয়ারি করতে শুরু করলো, উনি তো most of the question avoid করে গেলেন। ওনার সঙ্গে বোলপুরে যে বাংলো বাড়ির সন্ধান পেয়েছিল ইডি, যেখানে অর্পিতা মুখার্জি এবং পার্থ চ্যাটার্জির জয়েন্ট হোল্ডিংস ছিল, পার্থবাবু বললেন যে অর্পিতা মুখার্জির সঙ্গে তার কোনো ফাইন্যান্সিয়াল কানেকশনই নেই, উনি জানেনই না অর্পিতা মুখার্জি কোথা থেকে টাকা পেয়েছে বা কি কিনেছে। Not only that, Arpita মুখার্জির সঙ্গে যে ওনার জয়েন্ট হোল্ডিং আছে তার জন্য যে টাকা দেওয়া হয়েছে সেই টাকাটাও নাকি উনি দেননি। নির্লজ্জ, আর কিছু বলা যায়? সাধারণ মানুষের টাকা লুটে জমির পর জমি, বাড়ির পর বাড়ি, ডিট কি নেই, কোটি কোটি টাকা।
এইবার শুনুন এরা ধরা পড়লো কি করে, কিভাবে সিবিআই এবং ইডি ইনভেস্টিগেট করে আস্তে আস্তে ঠিক ধরে নিল ওদের।
প্রথমত ওই চন্দন মণ্ডলের সঙ্গে পার্থ চ্যাটার্জির তো লিঙ্ক পাওয়াই গেল, কারণ যে চক্রটা এই সমস্ত ব্যাপারে কাজ করছিল, দেখা গেল যে পার্থ চ্যাটার্জির সঙ্গে সেই চক্রের ডাইরেক্ট কানেকশন রয়েছে। সেকেন্ডলি, ইডি চার্জশিটে যতগুলো প্রপার্টি ডিটেলস দিয়েছিল সেই সমস্ত প্রপার্টির সঙ্গে পার্থ চ্যাটার্জি কানেক্টেড। কিছু প্রপার্টি পাওয়া গেল যেটা অর্পিতা মুখার্জির নামে, দেখা গেল সেখানে পার্থবাবু জয়েন্ট হোল্ডার। ফোর্থলি, যে সমস্ত কোম্পানির নাম আমি একটু আগে বলেছি সেই সমস্ত কোম্পানির বিভিন্ন জায়গায় পার্থবাবু ছিলেন ডাইরেক্টর।
ঠিক এই সময়ে ইডি একজন খুব ইম্পর্টেন্ট লোকের সন্ধান পায়, যিনি পার্থ চ্যাটার্জির খুব ক্লোজ। তার নাম মনোজ জৈন। এই মনোজ জৈন অ্যাকচুয়ালি এই বিভিন্ন কোম্পানিতে ডামি ডাইরেক্টর বা ফেক ডাইরেক্টর যোগান দেওয়ার কাজটা করতেন। এই মনোজ জৈন অন্তিম গোস্বামী বলে একজনকে তার বাড়িতে কুক কাম গার্ডেনার রেখেছিল। সে শুধু কুক কাম গার্ডেনারই ছিল না, তাকে দিয়ে কিছু জালি পেপার সাইন করানো হয় এবং জৈনের কথায় সে সমস্ত পেপার না দেখেই সাইন করে। অবশ্য পেপারগুলো ছিল সবই ব্ল্যাঙ্ক, দেখারও কিছু ছিল না। মজা হলো কি, সে কোনোদিন জানতেই পারেনি যে তাকে ইলিগালি জামিরা সানসাইন্স বলে একটা কোম্পানির ডাইরেক্টর করে রেখেছিল এই মনোজ জৈন।
এরপরে উঠে আসে আরেকজনের নাম, অশোক পাঁজা। সে কে? সে হলো গিয়ে পিয়ন। কমল সিং ভুতোরিয়া বলে একজনের কাছে সে নাকি পিয়ন হয়ে অ্যাপয়েন্ট হয়েছিল। তাকেও পরে ভিউ মোর সানশাইন বলে যে কোম্পানিটার কথা বলেছিলাম তার ডাইরেক্টর করে দেয় এরা। সেও কিচ্ছু জানতো না। সে নাকি জানতে পারে মিডিয়া রিপোর্ট থেকে। এই অশোক পাঁজা এনকোয়ারিতে ইডিকে জানায় যে ওই মনোজ জৈন বলে যে ভদ্রলোক, তার ইনস্ট্রাকশনে অনেক পেপার সাইন করে, কিন্তু বুঝতে পারে না যে সেসব কিসের জন্য। তাকে ইনস্ট্রাক্ট করা হয়, ও করে দেয়, মালিকের অর্ডার করতেই হবে। ঠিক একই রকম ভাবে আরেকজন স্টাফ বিশ্বজিৎ রায়, বিশ্বজিৎ রায় ইডির কাছে এনকোয়ারিতে বলে যে তাকেও নাকি একই রকম ভাবে ওই মনোজ জৈনের ইনস্ট্রাকশন অনুযায়ী অনেক পেপার সাইন করানো হয়, কিন্তু সে জানতে চেষ্টা করলেও তাকে কিন্তু কিচ্ছু জানানো হয়নি। সেও কিছুই জানে না। কি জানে না? যে সে জামিরা সানসাইন্স বলে কোম্পানি ডাইরেক্টর হয়ে গেছে। জানতে পারে কখন? যখন মিডিয়া ট্রায়াল হয় পরে, সব ধরা পড়ে যাওয়ার পরে। এবং এদের কাউকে কিন্তু কোনো লিখিত কাগজে সাইন করানো হয়নি, জাস্ট ব্ল্যাঙ্ক পেপারে সাইন করানো হয়েছিল। এবং এদের সব ডাইরেক্টর হয়ে গেল কোম্পানির, তার এগেনস্টে তাদের কিন্তু কিছুই দেওয়া হয়নি। অবশ্য তারা তো জানতোই না যে তারা ডাইরেক্টর হয়ে গেছে, কি বা চাইতো। এরপরে আসে একজন ভাইটাল উইটনেস, কল্যাণ ধর। কে এই কল্যাণ ধর? কল্যাণ ধরকে অ্যাপয়েন্ট করেছিল Arpita Mukherjee as her driver. Kalyan ধরের মাস মাইনে ছিল আঠেরো হাজার টাকা। এই কল্যাণ ধরকে দিয়েও অনেক পেপার সাইন করানো হয়। এবং কল্যাণ ধর ড্রাইভার হিসেবে তো জয়েন করেছিল, কিন্তু সে কি জানতো যে সে তিন তিনটে কোম্পানি ডাইরেক্টর হয়ে গেছে? কোন তিনটে কোম্পানি?
Each entertainment private limited, Symbiosis, Century engineering. এসব নাম তো আমি আগেও বলেছি। ইডির জেরায় এই কল্যাণ ধর স্বীকারও করে যে কোথায় কোথায় সে এই ডকুমেন্টস গুলো সাইন করেছিল, রাদার তাকে দিয়ে সাইন করানো হয়েছিল। এক তো অর্পিতা মুখার্জির ফ্ল্যাট যেটা ডায়মন্ড সিটি সাউথ, আর ইচ্ছে হাউস যেটা কসবাতে, এবং এই পুরো কাজটাই তাকে দিয়ে করানো হয়েছে অর্পিতা মুখার্জির ইনস্ট্রাকশন। তাহলে ভাবুন কিরকম চক্র, ঠাকুর, চাকর, পিয়ন, ড্রাইভার কেউ বাদ যায়নি, সবাইকে কাজে লাগিয়ে দিয়েছে নিজেদের কার্যসিদ্ধি করতে। আর ওই সাধারণ মানুষগুলো পড়ে গেছে এর এই চাঁদা কলের মধ্যে। এইবার চলে আসি কিভাবে এই টোটাল স্ক্যামটা আস্তে আস্তে লেয়ারের পর লেয়ার পেঁয়াজের খোসা ছাড়ানোর মতন ছাড়াতে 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 একটা জায়গায় চলে এলো, একদম কোর, অর্থাৎ পেঁয়াজের কোর মনে করুন। সিবিআই এবং ইডি দুজনেই কিন্তু প্যারালালি ব্যাপারটা ইনভেস্টিগেট করছিল, এবং ইডি যেটা করছিল ফাইন্যান্সিয়াল পার্টটা, অর্থাৎ টোটাল কত টাকা মানি লন্ডারিং হয়েছে, অর্থাৎ টাকা কালেক্ট করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে, সেটাকে লুকিয়ে রাখা হয়েছে, ওটাকে রিইনভেস্ট করা হয়েছে, এই ব্যাপারটা, the volume in money. R CBI করছিল the process, অর্থাৎ কিভাবে এই স্ক্যামটা হয়েছিল, কে কে ইনভলভ ছিল এবং কিভাবে জিনিসটা সামনে উঠে এলো সেই ব্যাপারটা। মজার ব্যাপার হলো ইডি এবং সিবিআই দুজনেরই কিন্তু এই পেঁয়াজের ভেতরের কোরটা ছিল পার্থ চট্টোপাধ্যায়। এবারে starting from the C B I investigation, C B I দেখলো যে স্ক্যামটাকে উন্মোচন করতে হলে the first thing first, কারা টাকা দিয়েছিল সেটা ফার্স্টে দেখতে হবে, ইলিগালি টাকা দিয়েছিল চাকরি পাওয়ার জন্য, এবং যারা জেনুইন ক্যান্ডিডেট ছিল তারা কে, যারা চান্স পায়নি, এটা হচ্ছে ফার্স্ট থিং। এইটা করতে করতে তারা খুঁজে বার করলো যে কারা কারা ইলিগালি টাকাটা দিয়েছিল। সিবিআই এর নেক্সট স্টেপ হচ্ছে বোর্ডের সার্ভারে কি করে জিনিসটা চেঞ্জ হয়ে গেল এবং কি চেঞ্জ হলো। ওএমআর শিট ইনভেস্টিগেট করে দেখা গেল এই সমস্ত ইলিগাল ক্যান্ডিডেটসদের ওখানে ওরা যা মার্কস পেয়েছে ওএমআর শিটে, অরিজিনাল সার্ভারে তার থেকে পঞ্চাশ থেকে তিপ্পান্ন মার্কস বেশি দেখানো হয়েছে। মিনিং is that ওরা তো ineligible, they were not suppose to get, they have failed, কারণ তার মধ্যে ম্যাক্সিমাম লোক তো খাতা প্লেন ব্ল্যাঙ্ক ছেড়ে এসছে, মার্কস তো আসার ব্যাপারই নেই। কিন্তু বোর্ডের সার্ভারে দেখা যাচ্ছে more than fifty to fifty three marks add করা হয়েছে এক্সট্রা করে, এই সমস্ত ফেইল্ড ইনএলিজিবল ক্যান্ডিডেটদের এলিজিবল করে দেওয়া হয়েছে। Not only that, যারা এলিজিবল ক্যান্ডিডেট তাদের একইভাবে মার্কস কেটে দেওয়া হয়েছে, করে ইনএলিজিবল করে দেওয়া হয়েছে। মানে ব্রিলিয়েন্ট ব্রেন। এবং এই টোটাল গেমটাকে অপারেট করবার জন্য একদম মানে স্টেট লেভেল থেকে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে, রিজনাল লেভেল থেকে, সমস্ত লেভেল থেকে, চিফ অফ the person থেকে বেস অফ the person, অর্থাৎ আগেই বলেছি ঠাকুর চাকুর পিয়ন ড্রাইভার এরা তো সব আছে, এখান থেকে শুরু হয়েছে, হয়ে একদম ডিরেক্টর অব্দি চলে গেছে। মানে everybody was taken into loop এবং প্রত্যেককে সেপারেট সেপারেট রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে এরিয়া ওয়াইজ কালেকশনটার জন্য। মানে কিভাবে যে নেক্সাসটা কাজ করেছে, মানে এইভাবে যদি দেশ চালানোর একটা নেক্সাস তৈরি করা হতো, it would have been brilliant, but then হয়নি, ক্রাইমের জন্য ইউজ করা হয়েছে। এবার নেক্সট ফোর্থ স্টেপ কি হলো শুনুন। সিবিআই দেখলো যে এই নেক্সাসটাকে ব্রেক করতে হলে তাদেরকে এটার ভেতরে ঢুকতে হবে। ভেতরে মানে বোর্ডের ভেতরে ইন্টারনাল লোকজনকে জোগাড় করতে হবে, বিশ্বস্ত লোকজনকে সেট করতে হবে যারা পুরো ব্যাপারটাকে সামনে আনতে পারবে। এরাই হলো হুইসেল ব্লোয়ার। মানে তারা তাদের নিজের জান প্রাণের ভয় না করে এই ব্যাপারটাকে সামনে আনবার জন্য সিবিআই এবং ইডি দুজনকেই কমপ্লিটলি হেল্প করেছে। এবং ওদের হেল্প নিয়ে সিবিআই ফাইনালি কে কে ইনভলভ, কিভাবে ইনভলভ, কে কোন এরিয়ার কালেকশনের দায়িত্বে রয়েছে, পুরো নেক্সাসটাকে সামনে নিয়ে চলে এলো। খুব লজ্জার কথা, this the first time in the history of West Bengal যে একজন ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে পিয়ন পর্যন্ত ইনভলভ। সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট is that, যে ফ্যাক্টটা বোথ ইডি এবং সিবিআই এর এনকোয়ারিতে সামনে উঠে এসেছে, এই entire game was the mastermind of Partha Chatterjee, who was the top boss, এবং মোস্ট অফ the operation ওনার তত্ত্বাবধানে হয়েছে। Not only that, C B I precisely তাদের চার্জশিটে মেনশন করেছে যে most of the operation was directly directed by Partha Chatterjee. এবং এরপরেই সিবিআই এবং ইডি চার্জশিট পেশ করে, যার বেসিসে পার্থ চ্যাটার্জি এবং অর্পিতা মুখার্জিকে গ্রেফতার করা হয়। এবং এই গ্রেফতারের পরে যখন পার্থ চ্যাটার্জির মোবাইল সিজ করা হয়, সেখান থেকে দেখা যায় এমএলএ মানিক ভট্টাচার্যের নাম উঠে এসেছে। মানিক ভট্টাচার্য, যিনি স্টেট প্রাইমারি এডুকেশন বোর্ডের প্রেসিডেন্টও ছিলেন, ওনার নামে এরকম অনেক কমপ্লেন এসছে, যেটা পার্থবাবুর মোবাইল থেকে সিবিআই উদ্ধার করেছে, যে উনি নাকি বিএড ক্যান্ডিডেটদের কাছ থেকে, বিএড স্টুডেন্টদের কাছ থেকে পার হেড পাঁচশো টাকা করে কালেক্ট করছেন এবং দিতে না পারলে তাদের রীতিমতো থ্রেটেন করা হচ্ছে। পাওয়া যায়।
সিবিআই এ এই চার্জশিটের বেসিসেই ভাইস চ্যান্সেলর নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির এবং ফর্মার চেয়ারম্যান যিনি West Bengal Board of Secondary এডুকেশনের সুবীরেশ ভট্টাচার্য, ওনাকে অ্যারেস্ট করা হয়। ইতিমধ্যেই পার্থবাবুকে তো সিবিআই কাস্টডিতে নিয়েই নিয়েছিল,
সাথে অ্যারেস্ট হয়ে যায় অর্পিতা মুখার্জি।
অ্যারেস্ট হয় শান্তি প্রসাদ সিনহা, তিনি ফর্মার অ্যাডভাইজার ছিলেন Ashok Kumar Saha, School Service Commission secretary, Soumitra Sarkar, West Bengal School Service কমিশনের চেয়ারম্যান এবং West Bengal Board of Secondary এডুকেশনের আগের যিনি প্রেসিডেন্ট ছিলেন কল্যাণময় গাঙ্গুলি, এনাদের সবাইকে মানে একদম top to bottom everybody was involved in the scam. এই অ্যারেস্ট হওয়ার পর সিবিআই ইনভেস্টিগেশনে জানা যায় যে সুবীরেশ ভট্টাচার্য দু হাজার সতেরো সালের এন্ডেই প্রোগ্রামিং অফিসারকে ফোর্সফুলি সার্ভারে এমন কিছু চেঞ্জ করতে বলেছিলেন যাতে করে এসএসসি ক্যান্ডিডেটরা নিজেদের নাম এবং ডেট অফ বার্থ দিলে শুধু নিজের নাম্বারটুকুই দেখতে পাবে, আর কারো স্কোর দেখতে পাবে না। নিয়ম অনুযায়ী এসএসসির প্যানেল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়ার কথা, কিন্তু সুবীরেশ বাবু সেটাও দেননি। পরে দু হাজার উনিশে কোর্ট থেকে অর্ডার ইস্যু করা হয়। কোর্ট যখন অর্ডার পাস করে তখন এই সিনহা, সরকার আর সাহা কোর্টের অর্ডার অনুযায়ী প্যানেল লিস্ট যখন পাবলিশ করে তখন ক্যান্ডিডেটদের র্যাঙ্কিংটা চেঞ্জ করে দেয়। Parna Bose, programme officer central committee, আর সমরজিৎ আচার্য ফ্লোর সুপারভাইজার, এদেরকে ফোর্সফুলি এই কাজটা করাতে বাধ্য করা হয়। আনসাকসেসফুল ক্যান্ডিডেটরা তাদের র্যাঙ্ক পায়, তাদেরকে আরটিআই অ্যাক্ট অনুযায়ী রিঅ্যাপ্লাই করতে বলা হয় for re evaluation of their O M R sheet. O M R sheet reevaluation করার পরে ডিউবিয়াস ওয়েতে এই পর্ণা বোসকে আর সমরজিৎ আচার্যকে দিয়ে তাদের score fifty two fifty three marks বাড়িয়ে দিয়ে তাদেরকে এলিজিবল করে দেওয়া হয় এবং এই ব্যাপারটা করা হয় কমপ্লিটলি আগেনস্ট মানি, যেটা নিয়ে এই স্ক্যাম। এবং এর জাস্টিফিকেশনের জন্য ফ্যাব্রিকেটেড নোট শিট ইস্যু করা হয় যাতে এই সিনহা, সাহা আর সরকার তিনজনেই সাইন করে। এই নোট শিটে তারা রেকর্ড করে যে কেন আনসাকসেসফুল ক্যান্ডিডেটদের তারা রেকমেন্ড করলো। এরপর প্রশ্ন আসে যে এসএসসি রেকমেন্ডেশনের বেসিসে West Bengal Board of Secondary এডুকেশনের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা। এই অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করার দায়িত্ব ছিল অ্যাডভাইজারি প্যানেলের সিনহার কাছে। কিন্তু আমার ভিডিওর প্রথমেই আমি বলেছিলাম যে ওই প্যানেলের ভ্যালিডিটি ছিল দু হাজার উনিশ পর্যন্ত, তিন বছর। তারপরে ওই প্যানেলের কিন্তু আর ভ্যালিডিটি ছিল না। অতএব এমতাবস্থায় যদি লেটার ইস্যু করতে হয় তাহলে সেটা জালি লেটার ইস্যু করতে হবে এবং এরা সেটাই করেছিল। সেন্ট্রাল কমিটির মেন সার্ভারে মডিফিকেশন করে জাল মেমো নাম্বার দিয়ে বোর্ড জাল অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করে আর চেয়ারম্যানের স্ক্যান করা সিগনেচার সেখানে বসায়। আর এই জাল অ্যাপয়েন্টমেন্ট লেটার হ্যান্ডেল করার জন্য কিছুটা দায়িত্ব দেওয়া হয়েছিল সিনহাকে আর কিছুটা দায়িত্ব দেওয়া হয়েছিল সরকারকে। এবং এই পুরো জালিয়াতিটা পার্থ চ্যাটার্জির আন্ডারে সিনহার ইনস্ট্রাকশনে হয়েছিল। এই সিনহা, সরকার আর সাহা স্পেশাল নোট তৈরি করে টু সাবস্ট্যান্সিয়েট this. ভাবুন কি ভয়ঙ্কর ক্রিমিনাল মাইন্ড।
এবার তাহলে আমরা ফাইনাল রেভুলেশনটা দেখে নিই যে কোর্ট কিভাবে ডিসিশনে এলো এবং জাজমেন্ট দিল যে পুরো ব্যাপারটাই একটা হাই লেভেলের স্ক্যাম। ফার্দার ইনভেস্টিগেশনে দেখা গেল যে ছশো ন জনকে এইভাবে ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে। এর মধ্যে তিনশো আঠেরো জনের কোথাও নামই নেই, আর বাকি একশো আটাত্তর জনকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে তাদেরকে যে রিজিয়ন থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে সাইন করা হয়েছে অন্য রিজিয়নের চেয়ারপারসনের স্ক্যান সিগনেচার। ফার্দার ইনভেস্টিগেশনে জানা গেল যে শান্তি প্রসাদ সিনহা এই সমস্ত জাল এসএসসির রেকমেন্ডেশন লেটার নিয়ে তৎকালীন বোর্ড প্রেসিডেন্ট মিস্টার গাঙ্গুলির চেম্বারে গিয়ে তাকে সফট কপি এবং হার্ড কপি সাবমিট করেন। মিস্টার গাঙ্গুলি বোর্ড প্রেসিডেন্ট তৎকালীন, উনিও পার্টনার ইন ক্রাইম ছিলেন। উনি কি করলেন, উনি ওনার টেকনিক্যাল অফিসার মিস্টার রাজেশ লাইককে ইনস্ট্রাক্ট করলেন যে ওই সমস্ত রেকমেন্ডেশন পেপারস গুলো রেজিস্টারে যাতে না তোলা হয়। লাইক বাবু মিস্টার গাঙ্গুলির প্রস্তাব অনুসারে এবং ইনস্ট্রাকশন অনুসারে ওই সমস্ত এসএসসির রেকমেন্ডেশন লেটারের এগেইনস্টে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেন এবং সেখানে মিস্টার গাঙ্গুলির স্ক্যান করা সিগনেচার পেস্ট করেন। এরপর নিয়ম অনুযায়ী ওই সমস্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ওয়েবসাইটে পাবলিশ হওয়ার কথা, সো that ওইটা দেখে ক্যান্ডিডেটসদের টেস্টিমনি ভেরিফাই করা যেতে পারে। কিন্তু এই ক্ষেত্রে সেটাও করা হয় না। কোনো appointment letter West Bengal Board of Secondary এডুকেশনের ওয়েবসাইটে আপলোড করা হয় না। তার বদলে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার স্কুল সার্ভিস কমিশনের দপ্তর থেকে ডিস্ট্রিবিউট করা হয়। কেন আপলোড করা হয়নি ওয়েবসাইটে, সেই প্রশ্ন উঠলে জানানো হয় যে টেকনিক্যাল গ্লিচ, অর্থাৎ কিছু কম্পিউটার জনিত সমস্যার কারণে এই অ্যাপয়েন্টমেন্ট লেটারগুলোকে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা যায়নি। এই সমস্ত তথ্য কোর্টের সামনে পেশ করা হয় সিবিআই ইনভেস্টিগেশনের রিপোর্টে। এরপরে এই রিপোর্টে সমস্ত ডিটেলস অ্যাড করে বাগ কমিশনের রিপোর্ট, যে কমিশন আলাদা করে গঠন করা হয়েছিল কোর্টের নির্দেশে এই কেসটাকে ইনভেস্টিগেট করার জন্য। এর সাথে সাথে ইডির সমস্ত রিপোর্ট কোর্টে পেশ করা হয়, যেখানে কত টাকা নয় ছয় হয়েছে, কত টাকা এইভাবে ইলিগালি কালেক্ট করা হয়েছে, অর্থাৎ মানি লন্ডারিং এর সেকশনটা, সেইটা ইডি পেশ করে। কোর্ট এই সমস্ত রিপোর্ট ডিটেলসে অ্যানালিসিস করে এবং অ্যানালিসিস করার পর ফাইনাল ভার্ডিক্টে আসে, জাজমেন্ট দেয় যে এটা একটা completely high level of fraud, যেখানে একদম নিচু তলার পিয়ন থেকে শুরু করে একদম উঁচু তলার ভাইস চ্যান্সেলর পর্যন্ত প্রত্যেকটি লোক কোনো না কোনোভাবে কানেক্টেড। ফাইনালি সমস্ত এভিডেন্সের বেসিসে অ্যানালিসিস করে কোর্ট তার জাজমেন্টে আসে। যারা অলরেডি অ্যারেস্ট হয়ে গেছিল তারা তো হয়েই গেছে, যারা হয়নি, যাদের ইনভেস্টিগেশন চলছিল এবং যারা কোনো না কোনোভাবে এই স্ক্যামের সঙ্গে কানেক্টেড, সবাইকে অ্যারেস্ট করার নোটিশ ইস্যু করে। এবং এই প্রসেস এখনো পর্যন্ত চলছে, ইনভেস্টিগেশন এখনো শেষ হয়নি। হয়তো আরো এমন অনেক কিছু আছে যেগুলো কিনা এখনো সিবিআই বা ইডির নজরে আসেনি, কিন্তু আসতে চলেছে। তাই ইনভেস্টিগেশন is still on. কি মনে হচ্ছে না যে হলে বসে একটা ক্রাইম থ্রিলার দেখছেন? কিন্তু ফ্যাক্ট এটাই যে আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি এখন এইরকমই। আমরা ঘিরে আছি চতুর্দিকে ক্রিমিনালদের মাঝে, যারা দেশ চালাবার নামে করাপশন করেই দেশ উদ্ধার করে দিচ্ছে। এবার তাহলে বুঝতে পেরেছেন তো আমার শ্রোতা বন্ধুরা যে ক্রাইমটা ঠিক কোন লেভেলে এক্সিকিউট হয়েছে।
এরকমই আরো একটা ক্রাইমের গল্প নিয়ে আবার আমার নেক্সট এপিসোডে আসবো আমি। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ক্রাইম থেকে দূরে থাকুন, সতর্ক থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের ব্যস্ত সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।